আসসালামু আলাইকুম। আমার এই প্রজেক্টের নাম হচ্ছে ম্যাজিক বার্নার। এটা প্রধানত কাজ করা হচ্ছে, এটা একটা পরিবেশ বান্ধব একটা প্রজেক্ট এবং এটা আমাদের বাসা বাড়িতে ইউজ করা গ্যাস সিলিন্ডার চাইতে এটা একটু সাশ্রয়ী হয়। এটা সাশ্রয়ী বলতে প্রথমত আমাদের এখানে অকটেন আছে, এরপর পানি আছে। অকটেন থেকে অকটেনের সংকেত হচ্ছে সি এইট এবং এইচ এইটিন। এখান থেকে কার্বন নিয়ে এখানে পানিতে আসে, পানি থেকে আবার হাইড্রোজেনটাকে নিয়ে, অক্সিজেনটাকে নিয়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। সেই কার্বন ডাইঅক্সাইডটা এখানে শক্তিতে রূপান্তরিত করা হয় এবং এখানে আমরা তাপশক্তি পাই। সেই তাপশক্তি আমরা রান্নার কাজে ব্যবহার ব্যবহার করতে পারি। এদিকে আমাদের সাধারণ বায়ুটা নিতে হবে, এদিকে আমাদের একটা কম্প্রেসর লাগবে, আর একটা বারো ভোল্টের ব্যাটারি লাগবে, আর একটা ছোট্ট রেগুলেটর লাগবে যাতে আমরা বাতাসটাকে নিয়ন্ত্রণ করতে পারি। এই যে এখান থেকে বাতাসটা হচ্ছে আমাদের, এদিকে বুটবুটটা হওয়ার কারণে আমাকে এখান আমাদের এখানে কার্বনটা আলাদা হচ্ছে, কার্বনটা আবার এখানে এসে অক্সিজেনটা আলাদা, অক্সিজেন পানি থেকে এইচ টু ও থেকে অক্সিজেনটা আলাদা হচ্ছে সে এবং কার্বন এবং অক্সিজেন মিলে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, সেটা আমরা তাপশক্তিতে রূপান্তর করছি।